নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ওই যে দূরে দেখা যাচ্ছে পদ্মা নদী, আমরা এসেছি হরিরামপুর পদ্মা নদীর খুব কাছে। আজকে হচ্ছে প্রচুর লোক দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। এবার নিয়ে আমার এই জায়গাতে দ্বিতীয়বারের মতো আসা। যখন ব্লগিং করতাম না তখন একবার এসেছিলাম, বিয়ের পরপরই, উৎস হয়নি তখনও। আর এখন আবার এসেছি উৎসবকে সাথে নিয়ে। প্রচুর লোক দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। আর বেড়াতে আসলে তো সবারই ভালো লাগে। এপাশে দেখতে পাচ্ছ কত লোক। আস্তে আস্তে আমরা নদীর দিকে যাচ্ছি।
এই দেখ, ওই দেখ, ওই দেখ।
খুব সুন্দর লাগছে দেখতে। এখন যেহেতু বর্ষার সময় না, যার কারণে আমরা এত কাছে আসতে পেরেছি। বর্ষার সময় কিন্তু এদিকটা প্রচুর আমরা আসাই যায় না, এদিকে কিন্তু সম্পূর্ণটাই নদী থাকে। আসো ওইদিকে যাই,
যা জানাতে পারে, জল মনে হয় বাড়ছে। হ্যাঁ
যাবো, আসো।
নামো একটু, নামো, দৌড় দাও। আচ্ছা তো এই পরে
আরে দৌড় দিতে বলছো কেন?
দৌড় দিতে বলি নাই, আশা পড়ছে ও।
আচ্ছা বাবা, এটা পকেটে রাখো। ওয়াও, ফিল হইতেছে কেমন বলতো শশী? ভালো লাগতেছে? ভীষণ ভালো লাগছে। আসলে বড় জায়গায় আসলে পরে মনটাও ভীষণ বড় হয়ে যায়। ও যে উৎস আর উৎসর বাবা,
জুতা খোলাই দেই।
হ্যাঁ খোলাই দাও। এ বাবা আচার খাবা? আচার খাওয়া পড়ে যাবা। ভীষণ ভালো লাগছে।
দাঁড়াম।
ভিজাই যাইতাছি আমি।
এ
এবার জ্বর ঠান্ডা এসে পড়বো।
লাইনটা করে দাও।
কি র্যাঙ্কটা করা মাথা খারাপ হয়ে এখন জ্বর ঠান্ডা লেগে যাবে।
আজ থাক থাক।
ধরো নাই কেউ রে।
দেখে না বলে ওরা একা ছাড়ছে কেনা?
আসো আমরা উঠে যাই।
আমি একটু থাকি তাহলে।
ভালোই লাগে এখানে। আবার আসার পর ধর ধর ধর।
এরা এখন সারাদিন কাজকর্ম শেষ করে এখন নদীতে যাচ্ছে স্নান করার জন্য। খুব ভালো লাগে, বিশাল পদ্মা। এখন কিন্তু সন্ধ্যা হবে হবে, মনে হয় 6টার মতো বেজে গেছে, যার কারণে এরকম দেখা যাচ্ছে। দিনের যে আলো সেটা কমতে শুরু করেছে, রাত প্রায় হবে হবে অবস্থা। দেখো কত দূরে চলে যাচ্ছে স্নান করার জন্য। আমরা এখন এসেছি একটা ভাসমান রেস্টুরেন্ট, একদম পদ্মা নদীর মাঝখানে একটা ভাসমান রেস্টুরেন্ট তৈরি করেছে সেইখানে।
আমার তো ভয়ই করতেছে তো। ঘর দিয়ে ভালো লাগছে না যায় না। যা বয় ছবি তুলে দিই। ওটা ধরো তো শম্পা, ওর ছবিটা শম্পা ওর সরে দিতে হইব।
স্ন্যাপচ্যাট নাই তোমার মোবাইলে?
বাহ, দোল খাইতেছি।
এদিকে আসো, এদিকে আসো, ওটা ধরো। কালো আসে রে না লাইট। ইন্দর ইন্দর ইন্দর।
ও সরে ধর, এই শশী আরো ধর।
ভাসমান রেস্টুরেন্ট, আপনাদের মেনু কার্ড দেখালাম। খাবারের দাম এত বেশি, ইচ্ছা ছিল ফুচকা চটপটি খাওয়ার, কিন্তু ফুচকা চটপটি নাই এখানে। আর ভেতরে ঢোকার পরে খাবারের একটা এত বাজে স্মেল আমার নাকে আসলো, আর ওইখানে 2 মিনিটও দাঁড়াতে ইচ্ছে করলো না, সোজা একদম রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে এসেছি। তো আমি বলবো এই ধরনের রেস্টুরেন্টগুলোতে এত সুন্দর প্লেসে খাবারের মান আর একটু ভালো করলে হয়তো মানুষ বেড়াতে আসলে একটু ভালো কিছু খেতে পারবে। আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি, বেড়ানো টেড়ানো কমপ্লিট। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পদ্মা নদী, খুব ভালো লাগলো, খুব ভালো কাটালাম সময়টা। আমরা হচ্ছে রিজার্ভ অটো নিয়ে এসেছিলাম, 500 টাকা রিজার্ভ করা হয়েছিল অটো আপ ডাউন, আমাদের নিয়ে আসবে আবার দিয়ে যাবে। তো ভালো লাগলো, এখন হচ্ছে চলে যাচ্ছি। আর আমাদের বাসা থেকে এই হরিরামপুরের দূরত্ব কিন্তু মোটামুটি বেশ ভালোই, অনেকটাই দূর, আসতে 1 ঘন্টার মতো লাগে। ওই যে অটো দাঁড়িয়ে আছে।
পাপা।